এই সেখানে হচ্ছে আমরা এখন নৌকায় উঠবো, নৌকায় উঠে shoot করবো। আর এই তুমি নৌকা চালাতে পারো?
হ্যাঁ।
এটা তোমার পোস্ট মনে আসছো না, শুয়ে পড়ছো তা পোস্ট মনে আসছো না।
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ যেদিন আমি আগমনী shoot করেছিলাম সেদিন রাত্রেবেলা থেকে বাড়ি আসার পর থেকে কিন্তু আমার প্রচণ্ড জ্বর। এই যে 3 দিন হয়ে গেল, আর 3 দিন পরেই আজকে ভিডিওটা আপলোড করছি। কালকে তো 100-র ওপরে জ্বর ছিল, মানে ভীষণই বাজে অবস্থা। এখনও শরীরটা আমার একদমই ঠিক হয়নি, হাঁটতে পারছি না, মানে শুয়েই ছিলাম, ওষুধ খেয়েছি সকালে, তাই একটু ভালো লাগছে, তাই ভাবলাম চলো ভিডিওটা আপলোড করি। কথাও ঠিকঠাক করে বলতে পারছি না, তো জানি না কবে জ্বর ঠিক হবে আর কবে আবার ব্লগ করতে পারবো। রোদ চলে এসছে না, এবার রোদ চলে এসছে, এবার আসো। তো অন্ধকার লাগছে, তাই রাজ বলছে আমি আসবো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
তো এদিকে কিন্তু বেরিয়ে পড়েছি আমি, রাজ আর হচ্ছে প্রিয়াঙ্কা, এটা কিন্তু আমার একটা ফ্রেন্ড হয়। আর যাব হচ্ছে দিদি বাড়িতে স্কুটি নিয়ে, কারণ দিদির মেকআপের জিনিস কিন্তু সব ছিল আমাদের বাড়িতে, তাই রাজের বাইকে তো নেওয়া সম্ভব না, তাই কিন্তু নিয়ে যাব এই স্কুটিতে করে। তো এবার কিন্তু রাজ স্কুটিতে বসে পড়েছে, আর আমি আরও জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম। দিদির শাড়ি ছিল আমাদের বাড়িতে, যা যা জিনিস ছিল সেগুলো নিয়েই কিন্তু এখন যাচ্ছি দিদি বাড়িতে। তো এদিকে কিন্তু দিদি বাড়িতে চলে এসেছি, আর রাজ চলে গেল আবার বাড়িতে। আর দিদি বাড়িতে আসতে কিন্তু আমাদের প্রায় সময় লাগে 10 মিনিট মতো স্কুটিতে করে এলে, আর বাইকে একটু তাড়াতাড়ি লাগে। আর এই যে হচ্ছে দিদির মেকআপের জিনিস। আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিট্টুর সঙ্গে দেখা হয়ে গেল। তো কিট্টুর চোখে কিছু একটা প্রবলেম হয়েছিল, সেটাই দেখছিলাম। তো তারপরে কিন্তু আমরা ওপরে চলে এসেছি। আসার পরে দিদি বলছিল যে কি শাড়ি পরবি, এবার আমি বললাম দিদিকে তোর নিজের ইচ্ছা মতো সাজিয়ে দে, আমি আর কিছু বলবো না, শুধু বলেছিলাম যে আমি আগমনী shoot করব। দিদি কিন্তু দিদির নিজের ইচ্ছা মতো শাড়ি পরিয়ে দিয়েছে এখানে, তো এই শাড়িটাই পরিয়ে দিয়েছে এইভাবে। আর মেকআপও কিন্তু দিদি দিদির নিজের ইচ্ছা মতোই আমাকে করিয়ে দেবে। তো এদিকে মেকআপের জিনিস নিয়ে বসে পড়েছে। আমি শুধু ওকে বলেছিলাম যে আমি আগমনী shoot করবো, তো সেইভাবে আমাকে সাজিয়ে দে। ওর যেমনটা ভালো লেগেছে ও কিন্তু সেইভাবেই সাজিয়ে দিয়েছে, তোমরা দেখতে থাকো। আর এদিকে কিন্তু বেস মেকআপও কমপ্লিট হয়ে গেছে, আর আইব্রুও করা হয়ে গেছে। তো এদিকে কিন্তু তারপরে এই যে কাজল পরিয়ে দিয়েছে দিদি এইভাবেই। তো কেমন যেন ভয়ানক লাগছিল, কারণ এইভাবে কাজল তো কোনো দিন পরিনি। তারপরে কিন্তু এদিকে লিপস্টিকও পরিয়ে দিয়েছে। তো এরপর কিন্তু টিপ পরিয়ে দেবে, আর চুলটা করবে, আর সিঁদুর পরাবে। আর দিদি বলেছিল সিম্পলের মধ্যেই লুক রাখতে, কারণ সবাই তো চোখ করে, গয়নাগাটি পরে। দিদি বললো তোকে এইবার আমি একটু অন্যরকমভাবেই সাজিয়ে দেবো। তো আমি আর কিছু বললাম না, দিদি কিন্তু নিজের ইচ্ছা মতোই সাজিয়ে দিয়েছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে কিন্তু প্রায় লুক কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু শাখা পরতে হবে।
তো আশা করি তোমরা বুঝতে পারছো কেমন লুক দিয়েছে, একদমই সিম্পলের মধ্যে লুক দিয়েছে। তো কেমন লাগছে তোমরাই জানিও। আর এদিকে কিন্তু এখন আমার শাখা পরতে হবে। আর এদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ফটোশ্যুট করার জন্য। আর তার আগে কিন্তু কিছু জিনিস কিনতে হবে, যেমন শাখা কিনতে হবে, দুটো পদ্ম ফুল কিনতে হবে। এদিকে কিন্তু আমরা কসমেটিক্সের দোকানে চলেও এসেছি। আর আমি কিন্তু এইভাবে লুক নিয়েই পুরো বগুলা বাজারতে ঘুরেছি, আরও আমরা যেখানে ফটোশ্যুট করতে গেছি সেইখানেও গেছি। পুরো এমন কোনো মানুষ নেই আমার দিকে তাকায়নি, সবাই ভাবছিল কোথার থেকেই পাগল চলে আসলো। আর বাচ্চারা আমার দিকে এমনভাবে তাকিয়েছিল, মনে হচ্ছিল রাস্তা দিয়ে কে না কে যাচ্ছে। ওরা তো এমন ভয় পাচ্ছিল আমার দিকে তাকিয়ে, বিশেষ করে মনে হয় আমার চোখ দেখেই ভয় পাচ্ছিল, না কি দেখে ভয় পাচ্ছিল ভগবানই জানে। আর এদিকে আমাকে দেখো একদম রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু আমাদের বগুলা শপিং মলের সাইডেই, একদম সিটি বাজার মেট্রোর পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। আর সবাই যাচ্ছে আর আমাদের দিকে তাকিয়ে রয়েছে। তো তারপরে কিন্তু এদিকে চলে এসেছি একটা ফুলের দোকানে, এখান থেকে নেবো পদ্ম ফুল দুটো। তো এখানে দোকানদার ছিল না, তাই এখানে রাজ প্রথমে যে নাম্বারটা ছিল সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিচ্ছে যে পদ্ম ফুল আছে কিনা। তারপরে বললো যে পদ্ম ফুল আছে। তো পাশেরই একটা মেয়ে আমাকে পদ্ম ফুল দিচ্ছে, মানে ফ্রিজ থেকে বের করে দুটো পদ্ম ফুল, যে দুটো পদ্ম ফুল সব থেকে বেশি বড় ছিল। তো এখানে দেখছিল পদ্ম ফুল কোথায়, এখানে রাজ আমাকে কিছু একটা বলছিল, বেশ আমার মনে নেই। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু আমাদের পদ্ম ফুল দিয়ে দিয়েছে। এই যে হচ্ছে দুটো বড় পদ্ম, মানে সব থেকে বড় দুটো পদ্মই আমাকে দিয়েছে। আর এখন এই নিয়ে যাব কিন্তু কুমোরটুলিতে, তারপরে যাব কিন্তু যে কোনো একটা নদী বা ভেরিতে। রাজ বলেছে সাইডে একটা ভালো ভেরি আছে গাজনাতে, সেইখানে নিয়ে যাবে, তো সেইখানেই কিন্তু যাব। আর সত্যি কথা বলতে আমার যে লুক, দিদি বলেছিল যে কুমোরটুলিতে গিয়েই ভালো মানাবে। আর তাছাড়াও কিন্তু যারা আমার ফটোশ্যুট করবে তারাও বলেছিল কুমোরটুলিতে গেলে বেশি ভালো মানাবে ফটোশ্যুট করলে, কারণ আমার লুকটা একদমই সিম্পল তার কারণে। তো তারপরে কিন্তু এদিকে আমরা চলে এসেছি ফটোশ্যুট করতে। আর এই যে দেখতে পাচ্ছ জয়দা, রাজেশদা, রাজেশদাই কিন্তু ক্যামেরা করবে। তো এই যে হচ্ছে রাজেশদা বলে দিচ্ছিলো কিভাবে মানে আমি দাঁড়াবো, আমার পোস্টগুলো বলে দিচ্ছিলো। আর লিটন দাও কিন্তু মাঝে মধ্যে আমার পোস্ট, আরও সবাই অনেক ভালোভাবেই আমাকে হেল্প করেছে ফটোশ্যুট করতে।
তো গাইস আমরা চলে এসেছি একটা গ্রামের ভিতরে কুমারটুলিতে ফটো তুলতে। আর ওইখানে হচ্ছে কোয়েল ফটো তুলছে, আর এখানেও ফটোশুট হচ্ছে, জয় ফটো করছে।
ফটো ই দেখো,
সুন্দর লাগছে।
ও খোলে না কেন?
শিয়াল ডাকে নাকি?
এটা কত সুন্দর লাগছে। তুমি তাকাও, এদিকে তাকাও, দেখি পাংখাটা সরাতো।
কোথায়?
তো এরপর কিন্তু কুমোরটুলি থেকে ফটোশ্যুট করে আমরা চলে এসেছি ভেরিতে। বললাম ভেরিতে ফটোশ্যুট করবো, সেখানেই এসেছি। আর সত্যি বলতে গাইস জায়গাটা এতটা সুন্দর, মানে বলার বাইরে ভীষণ সুন্দর, কিন্তু রাস্তাটাই ভীষণ খারাপ ছিল, তার কারণেই আমাদের যেতে একটু সমস্যা হচ্ছিল। কিন্তু জায়গাটা কিন্তু বেশ সুন্দর, রাস্তাটা ঠিক করলে বেশি সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর জলটা চিকচিক করছে। আর আমার দিদা পরে বলছিল যে এই জলে নাকি গঙ্গা ছিল বা কিছু একটা বলেছিল, বেশ ভুলে গেছি আমি। যখন দিদা সকালবেলা আসলো আমাকে দেখতে, জ্বর হয়েছে তার কারণে, দিদা বলছিল কোথায় গেছিলি ফটোশ্যুট করতে? আমি বললাম যে গাজনা ভেড়িতে। তখন দিদা বলল যে এই ব্যাপার, মানে এখানে কি কি হয়েছিল অনেক দিন আগে, সব কিছুই বলছিল। এখানে কি মানে কিছু একটা আছে সেটাই বলছিল আমাকে, তো শুনছিলাম। আর এই যে দেখো জায়গাটা কত সুন্দর, আর ভাগ্যিস নৌকা পেয়েছি আমরা, আমরা তো ভাবছিলাম নৌকা পাবো কি না। তো এদিকে জয়দাকে আমি মারছিলাম, তো সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল তার কারণে। তো এরপরে কিন্তু আমরা ফটো তুলে চলে যাব বাড়িতে, এখান থেকে কিছু ফটো তুলবো। আর আমরা বেরিয়েছিলাম প্রায় সকাল 8টার দিকে, আর এখন কিন্তু বাজে প্রায় 4:30 মতো, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের ফটোশ্যুট করতে করতে। সত্যি কথা বলতে আমি লেট করেছি, মেকআপ করতে করতে লেট হয়ে গেছে আমার, কারণ দিদিবাড়ি যেতে যেতে আমার একটু লেট হয়ে গেছিলো। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু আমি দিদিবাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই দিদিও সাজাতে অনেক পরে বসেছে, তার কারণেই কিন্তু লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু পোজ দিয়ে আমি বসে রয়েছি। আর আমার ফটোশ্যুট করার জন্য কিন্তু সবাই অনেক কষ্ট করেছে। এখানে জয়দা দেখতে পাচ্ছ লাইট ধরে রয়েছে, আর রাজেশদা তো ফটোগুলো তুলছে। আর ওখানে অনেক পিঁপড়ে ছিল, সেই অবস্থাতেও কীভাবে পাটা দিয়ে রেখেছে সেটাই আমি ভাবছি, মানে পিঁপড়ের মধ্যে তো আমি দাঁড়াতেই পারছিলাম না, আর এখানে সেখানে দাঁড়িয়েই রাজেশদা ফটো তুলছে। আর লিটন দাও কিন্তু অনেক হেল্প করেছে, সবাই মিলে কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে, আমি সেটাই শুধু দেখছিলাম। তারপরে কিন্তু এদিকে আমাকে পোজ বলে দিচ্ছিল, দেখতে পাচ্ছ, বলছিল জল নিয়ে এরকম করতে, জয়দাই ভালো করছিল, জয়দা দেখিয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু এদিকে আমিও করছিলাম, আর এইভাবেই কিন্তু ফটোগুলো তুলছিল। আর ফটোগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। যখন আমি ইনস্টাগ্রামে পোস্ট করব তোমরা দেখে নিও, আর আমি কিন্তু ফেসবুকেও পোস্ট করব, সব জায়গায় পোস্ট করব, তোমরা জানিও কেমন লাগছিল। ফটোগুলো কিন্তু আমার দারুণ লেগেছিলো। এখনও এডিট করা হয়নি, তার কারণে কিন্তু আমি কোথাও পোস্ট করতে পারছি না। এডিট করা হয়ে গেলেই কিন্তু পোস্ট করব সব জায়গায়, তো তোমরা দেখতে পারবে। আর এখানে দেখো রাজেশদা বসে পড়েছে, এই পিঁপড়ে আর এই নোংরার মধ্যে বসে পড়েছে ফটো তোলার জন্য। আর ফটো তুলতে গেলে কতটা নাই কষ্ট করতে হয়। তো এখানে আমাকে বললো শুয়ে পড়তে, তো আমি এখানে কিন্তু শুয়ে পড়েছি। আর জলে অনেকটাই নোংরা ছিল, তার মধ্যেও কিন্তু আমার চুলগুলো দিয়ে দিতে হয়েছে। প্রথমে তো চুলগুলো আমি দিতেই চেয়েছিলাম না, কারণ প্রচুর নোংরা ছিল, আর আমি চুলগুলোকে সত্যি অনেক ভালোবাসি, তাই ভাবছিলাম আমার চুলে নোংরা লেগে যাবে। তো যাই হোক, ফটোশ্যুট করার জন্য তো এইটুকু দিতেই হবে। সবাই যেহেতু আমার কিছু ফটো তোলার জন্য এত কষ্ট করছে, আমি কেন এইটুকু করব না। তো তারপরে কিন্তু আমাকে যেভাবে পোজ বলে দিল, আমি কিন্তু ঠিক সেইভাবেই পোজ দিয়ে এখন মানে শুয়ে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ফটো তোলা হচ্ছে। আর তোমরা লোকেশানটা দেখো, লোকেশানটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। আর জলগুলো কি দারুণ লাগছিল, তোমরা নিজেরাই দেখো। আর এদিকে কিন্তু সূর্য প্রায় ডুবে ডুবে যাবে, তার কারণেই কিন্তু বেশি সুন্দর লাগছিল। চারিপাশটা দেখো কত সুন্দর। এখানে একজন লাইট ধরে রয়েছে, আর একজন নৌকা ধরে রয়েছে, আর একজন ফটো তুলছে, মানে সবাই কষ্ট করছে। আর এদিকে রাস্তা আমার ক্যামেরা করে দিচ্ছে, ব্লগিং ক্যামেরা।
আমি নৌকার মাথা ধরে রাখছি। তো দেখো আমরা 4-5 জন ফটোশুটে। এই আরে যে যা যাচ্ছে এরকম যাচ্ছে কামায় না গেলে ভালো আছে।
যে জায়গায় লাগিয়েছি সে জায়গায় খনি পুরো পিসটা।
তো এইদিকে কিন্তু ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর রাজের জামাই কিন্তু পেছনে আমি আলতা পরিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু এখন আমরা বাড়ি যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ।